হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আবারও কমলো আপনার সিমেন্টের বাজার মূল্য। সিমেন্টের বাজার মূল্য প্রতি ব্যাগের ক্ষেত্রে আগে কমেছিল আপনার 10 থেকে 20 টাকা, কিন্তু আবার প্রত্যেকটা সিমেন্ট কোম্পানি আপনার 10 থেকে 20 টাকা আবার কমিয়ে নিয়েছে। বর্তমানে আপনার সিমেন্টের বাজার মূল্যে আপনার অনেক অনেক কোম্পানি রয়েছে যেগুলো আপনার দাম না কমিয়ে আপনার সিমেন্টের ক্ষেত্রে অনেক ধরনের অফার দিচ্ছে। যেমন ধরেন আপনার প্রতি 100 ব্যাগেতে তেল, চিনি, ডাল এগুলো অফার দিচ্ছে। অফার দিয়ে আপনার দাম আরো কিছুটা কমিয়ে নিচ্ছে। আবার অনেক অনেক কোম্পানি রয়েছে যেগুলো আপনার সরাসরি দামে প্রতি ব্যাগের ক্ষেত্রে 10 থেকে 20 টাকা কমিয়ে নিচ্ছে। কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। আরেকটি কথা বলেনি, আপনার প্রত্যেকটা সিমেন্ট কোম্পানি দুইটি গ্রেডের সিমেন্ট করে থাকে। একটি থাকে 65 থেকে 79 গ্রেড, আরেকটি থাকে আপনার 80 থেকে 94 গ্রেড। অর্থাৎ 65 থেকে 79 গ্রেডের যে সিমেন্টগুলো রয়েছে সেগুলা 10 টাকা দাম সবসময় কম থাকে এবং 94 গ্রেডের যে সিমেন্টগুলো রয়েছে সেগুলা প্রতি ব্যাগের ক্ষেত্রে 10 থেকে 15 টাকা বেশি থাকে। তো এবার জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। ফ্রেশ সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 485 টাকা। আনোয়ার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 505 টাকা। শাহ স্পেশাল সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 500 টাকা। শাহ পপুলার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 480 টাকা এবং প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে 495 টাকা। স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের দাম 510 টাকা। ইঞ্চি সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম 505 টাকা। ক্রাউন সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম 510 টাকা এবং বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম 490 টাকা। আমান সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম 470 টাকা এবং আকিজ সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম 495 টাকা। মির সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 480 টাকা এবং হোলসিম সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 515 টাকা। এই হলো আজকে সিমেন্টের আপডেট বাজার মূল্য। তো সামনের দিকে সিমেন্টের দাম আরো কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তেল, চিনি, ডালের অফার সরিয়ে আপনার প্রতি ব্যাগের ক্ষেত্রে 10 থেকে 20 টাকা কমিয়ে নেবে প্রতিটি কোম্পানি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।